মিষ্টি তো অনেক ধরনের খেয়েছেন, একবার এইভাবে ডাল দিয়ে এই মিষ্টিটা বানিয়ে দেখুন, প্রথমবারই এর প্রেমে পড়ে যাবেন, খেতে হয় দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে নিয়েছি এক বাটি মতো কলাইয়ের ডাল। ডালটা আপনারা কম বেশি করে নেবেন। ডালটাকে পরিষ্কার করে ধুয়ে একটু রোদ্রে শুকিয়ে নিয়েছি। এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা ছোলা, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে বাদামও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যেন কালার চেঞ্জ না হয়, ঠিক সেইভাবে করে ভেজে নিতে হবে। আমি যেহেতু ডালটাকে মিক্সির মধ্যে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব, তাই এইভাবে একটু ভেজে নিলে কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। আপনারা চাইলে কাঁচা অবস্থাতেও করে নিতে পারেন। আর এটাকে একটু ভেজে নিলে ডালের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। তাই একটু ভেজে নিলেই কিন্তু ভালো হয়। খুব ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে আমি ডালগুলোকে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এর থেকে কিন্তু বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। ডালটাকে নামিয়ে নিয়েছি, একটু কিন্তু ঠান্ডাও করে নিয়েছি। যেহেতু এগুলোকে মিক্সিতে গুঁড়ো করবো, একটু ঠান্ডা করে নেবেন। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আমি সব ডালটাকে ঢেলে দেবো। দিয়ে খুব ভালোভাবে ডালটাকে গুঁড়ো করে নিতে হবে। একটু কিন্তু দানা অংশ থাকলেও কোনো অসুবিধা নেই। আর যেহেতু এগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, তাই গুঁড়ো করতে খুব একটা অসুবিধা হবে না। বন্ধুরা, এই মিষ্টিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, একদম নতুন ধরনের, খেতে কিন্তু খুবই সুন্দর। অবশ্যই বানিয়ে দেখতে পারেন। সব ডালটাকে দিয়ে দিয়েছি। এবার মিক্সির জারটাকে বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে আসছি। ডালটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে করে গুঁড়ো করে নিতে হবে। একটু একটু কিন্তু দানা অংশ থাকলে কোনো অসুবিধা নেই। এবার এদিকে গ্যাস জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়েছি এক বাটি মতো গুড়। যে বাটি মেপে ডাল নিয়েছিলাম সেই বাটির এক বাটি মতো আখের গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। ওই বাটিরই দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। এবার খুব ভালোভাবে এই গুড় আর জলটাকে একসাথে একটু মিশিয়ে নেব, দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। এতে বেশ গুড়ের মধ্যে যা নোংরা থাকবে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে, আর গুড়টাও ভালোভাবে জাল হয়ে যাবে। গুড়টা কিন্তু জাল হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। বন্ধুরা, আপনারা অবশ্যই সাদা তেলের পরিবর্তে এখানে ঘিটা ব্যবহার করবেন। আমার কাছে ঘিটা ছিল না, তাই আমি এখানে সাদা তেল দিয়ে তৈরি করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে যে ডালটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। ঘিটা ব্যবহার করলে মিষ্টির স্বাদটা খুব সুন্দর আসবে। আমি আপনাদের সাদা তেল দিয়েই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই ডালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন ডালটাকে আমি ভেজে নিয়েছি, ঠিক এইভাবে কিন্তু ভেজে নিতে হবে।
এবার যে গুড় জলটা তৈরি করে রেখেছিলাম সেটাকে খুব ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি। এবার এটাকে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। যেহেতু আখের গুড়ের মধ্যে অনেক কিন্তু নোংরা থাকে, আপনারা একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এতে বেশ ডালটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর একটা সুন্দর ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। অবশ্যই কিন্তু লো ফ্লেমে রেখেই করতে হবে, নাহলে কিন্তু ডালটা শক্ত থেকে যেতে পারে, মানে যে দানা দানা অংশগুলো সেগুলো কিন্তু শক্ত থেকে যাবে, মিষ্টিটা মোটেও খেতে ভালো লাগবে না। তাই সম্পূর্ণ রান্নাটাই লো ফ্লেমে করলেই কিন্তু খুব ভালোভাবে এটা তৈরি হবে। দেখুন বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি, এটা কিন্তু অনেকটাই একটু মোটা হয়ে গেছে আর ডালটাও কিন্তু খুব ভালোভাবে একটু সিদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু প্যানের গা থেকে ছেড়ে যাচ্ছে। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এর থেকে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। এই অবস্থাতেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এটাকে আর এর থেকে বেশি জাল করব না, এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি, এটাকে একটু ঠান্ডাও করে নিয়েছি, হাত দিয়ে একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। এখনও কিন্তু একটু কুসুম গরম অবস্থায় আছে, এই অবস্থাতেই এটাকে একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এটা যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু শক্ত হয়ে যাবে। তাই যতটা পারা যায় কুসুম গরম অবস্থায় এটাকে ভালোভাবে মেখে একটা শেপ তৈরি করে নিতে হবে। আমি দেখুন এটাকে লম্বাভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি, যেহেতু মিষ্টিগুলো আমি গোল গোল ধরনের তৈরি করব তাই এটাকে গোল করে লম্বা ধরনের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, নিজেদের মনের মতো এখানে শেপ দিয়ে নিতে পারেন। আমি এটাকে খুব ভালোভাবে একটু লম্বা করে নিচ্ছি। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এই থালাটার মধ্যে রেখে এটাকে রেস্টে রাখবো। আপনারা যে কোনো পাত্রে এটাকে রেখে দিতে পারেন। আমি এই স্টিলের থালাটার মধ্যে আগে থাকতে কিন্তু সাদা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে এই মিষ্টিটা এর মধ্যে চিপকে লেগে না যায়। এবার এটাকে এইভাবেই আমি রেস্টে রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য। আপনারা যদি ফ্রিজে রাখেন তাহলে কিন্তু 10 মিনিট রাখলেই এটা হয়ে যাবে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু আমার হয়ে গেছে তৈরি, একদম দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, অনেকটাই কিন্তু এটা শক্ত হয়ে গেছে। এর থেকে কিন্তু খুব বেশি রেস্ট রাখার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এদিকে একটা চাকু নিয়ে নিয়েছি, এটাকে সাইজ মতো করে কেটে নেব। আমি এটাকে গোল গোল ধরনের কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবেই কিন্তু সবগুলোকে আমি পিস করে নেব। আপনারা যে কোনো শেপে এগুলোকে কেটে নিতেও পারেন, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু একই হবে। আমি এইভাবেই কিন্তু এগুলোকে কেটে নেব, এতে বেশ দেখতেও খুব ভালো লাগবে আর খেতে তো দুর্দান্ত একদম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিটা তৈরি হয়ে গেছে আর ডালটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে তৈরি করবেন, তাহলে মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। এইভাবে সবগুলো করে নিচ্ছি। সব মিষ্টিগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে আর খেতে কিন্তু খুবই সুন্দর। অবশ্যই কিন্তু ডাল দিয়ে এই মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন, অল্প সময়ে তৈরি হয়ে যাবে, খেতে হবে দুর্দান্ত। আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর। প্রত্যেকটাই দেখুন দুর্দান্ত লাগছে দেখতে।
একঘেয়েমি ছানা বা দুধ দিয়ে মিষ্টি না বানিয়ে ডাল দিয়ে এই মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন। একদম নতুন ধরনের, পরিবারের সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।